আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও খুবই সহজে আপনারা কিভাবে তিতো ছাড়া একেবারে ঝটপট মাত্র পাঁচ মিনিটে তাল থেকে তালের কাতটা বের করবেন। তো আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিব। তো তার জন্য আমি এখানে দুটো তাল নিয়ে নিয়েছি, আর তাল দুটো কিন্তু খুব সুন্দর পাকা। তো দেখতেই পাচ্ছেন আমি এরকম করে একটু থেতে নিচ্ছি, নিয়ে তারপরে আমি তালগুলো থেকে এই তালের খোসাটা ছাড়িয়ে নিব। তো দেখুন তালটা কিন্তু খুব সুন্দর। তো এতে এভাবে করে আমি তালগুলো ছিলে নিচ্ছি। তো আমি সবগুলো তাল এভাবে ছিলে নেব। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এই তো আমি সবগুলো তাল কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই যে দেখুন আমি এরকম করে একটা তালের আটি দিয়ে আমি আর একটা আটির উপরে এরকম করে একটু এই যে দেখুন আমি কীরকম করে একটু করে নিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে এখানে একটু পানি দিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন আমি এই যে এরকম একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর আপনার কাছে যদি এই ঝুড়িটা না থাকে তাহলে কিন্তু আপনারা এই যে ভাত এই যে সরপস আপনারা এটা দিয়ে ওই করতে পারেন, সেম কাজই কিন্তু হবে দুইটাই। আর এইভাবে যদি আপনারা তালের মাইয়ে বের করেন তাহলে কিন্তু তিতো ভাবটা থাকে না, আর তাহলে কিন্তু কোনো আঁশ থাকে না, আপনাদের পরবর্তীতে ছেঁকে নেওয়ারও কোনো প্রয়োজন হবে না। দেখুন তালের আঁশটা কি সুন্দর করে বের হয়েছে, একেবারে ঘন। এই যে দেখুন, তো আমি কিন্তু এভাবে করে তালগুলো বের করে নেব। তো আমি এভাবে করে তালের মারটা বের করে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই দ্রুত হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা তালের থেকে রস বের করা হয়ে গেছে। এই যে তো আমি আর একটা আটি নিয়ে নিয়েছি, আর এই তো এখানে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে আমি এটা থেকে এভাবে চিপে চিপে রস বের করে নিব। আপনারা চাইলে বেশি পানি দিতে পারেন, তো আমি বেশি পানি করব না, যার কারণে আমি এরকম অল্প অল্প পানি দিয়ে শুধু তালের মারটা বের করে নেব।
তাই তো দেখুন আমি কিন্তু এরকম করে বের করে নিচ্ছি। তো তারপরে আমার মেয়ে ফোন নিয়ে নিয়েছে, মেয়েও দেখবো মেয়েও দেখবো বলে, যার কারণে আমি আর ভিডিও করতে পারি নাই। তো এই তো আমি কিন্তু সবগুলোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন এটা হয়েছে যেটা আমি অল্প অল্প করে পানি দিয়ে বের করে নিয়েছি, সেটা দেখুন কত সুন্দর, তালটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে দেখুন এটা একটু সামান্য একটু পানি হয়েছে, কারণ এটা আমি পানি দিয়েছি। আর এই যে দেখুন এটাই কিন্তু আমি পানি ব্যবহার করি নাই। এই যে এটা আমি যেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এই যে সেই পিউরিটা। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর এইভাবে করে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আপনাদের যখন প্রয়োজন হবে আপনারা বের করে খেয়ে নিতে পারবেন, পিঠা যাই বানান। তো তো আমি এবার কিন্তু এগুলো একটা বক্সে ভরে রেখে দেব। তো এই যে দেখতেই পেলেন কত দ্রুত আমি তালের মারগুলো ছাড়িয়ে নিয়েছি। তো এই তো এই দেখুন এটা আমি যেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তো এই যে সেটা আমি বক্সে ভরে নিয়েছি। আর এটা হচ্ছে আমি যেটা একটু পানি দিয়ে বের করে নিয়েছি, এই যে। তো আমি দুটোই এই যে বক্সে ভরে নিয়েছি। তো এভাবে আটকে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। আমি কিন্তু এভাবেই সারা বছর তাল সংরক্ষণ করে রেখে দেই। আমার যখন প্রয়োজন হয় কিছু বানিয়ে খাওয়ার, তখন আমি এরকম বের করে তারপরে পিঠা বানিয়ে খাই। তো আপনারাও কিন্তু এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন হলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।